তাদের পরিবার পরিজন, তাদের মাল সম্পদ, জীবন, তাদের সবটুকু এই ইসলামের জন্য উজাড় করে দিয়েছে। 1400 বছর আগে যে ভবিষ্যৎবাণী করে গেছিলেন, সেই ভবিষ্যৎবাণীগুলো আমরা চোখের সামনে দেখছি। তারা নিজের ইচ্ছায় শহীদ হয়ে যাচ্ছেন ইসলামের জন্য, মসজিদুল আকসার জন্য, তারা এই আল্লাহর রাসূলের ভালোবাসার জন্য নিজের জানমাল উৎসর্গ করে দিচ্ছেন। আল্লাহ রাসূলকে ভালোবাসার মানে কি এটা নয় যে আল্লাহকে ভালোবাসা, ইসলামকে ভালোবাসা, মসজিদুল আকসাকে ভালোবাসা, এই উম্মাহ প্রত্যেকটা মুসলমান মুসলমানকে ভালোবাসা, এটাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। তিনি বলে গেছেন যেমন, তার উম্মত আজকে সেভাবে গঠন হয়ে গেছে। তারা জান্নাতের জন্য নিজেদেরকে তৈরি করে রেখেছে, আর ওই ইহুদিদের কাছে নিজেদের জীবন দিয়ে ইসলামকে রক্ষা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই হাদিস দ্বারা বোঝা যায় যে 1400 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একটা উম্মতের কথা বলা হয়েছে, সেই উম্মতের জমানায় এসে এখন আমরা পৌঁছেছি। আমাদের এই জমানার উম্মত কতটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা রাখে, নিজেদের জান মাল, পরিবার পরিজন, নিজেদের ঘর বাড়ি সমস্ত কিছু আল্লাহর রাস্তায় এই ইহুদিদের কাছে নিজেদের ইসলামকে টিকিয়ে রাখার জন্য দিয়ে দেয়, ব্যয় করে।